এখন সবাই দিতে রাজি হবে, কাউকে অসন্তুষ্ট করা যাবে না। হ্যাঁ, তা লটারি করতে হবে। তা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে আল্লাহ পাকের লিভার ট্রান্সফার করা না লাগে উনি সুস্থ ফিরে আসেন। কুয়েতের আমির দিয়েছিলেন টাকা, সেই টাকা ধরেন না সই নাই, সেই টাকা নিয়ে মিথ্যা মিথ্যি সাজা দিয়ে ওনাকে দীর্ঘদিন তো বিদেশ যেতে দেন নাই। আজকে দেখেন আল্লাহ রহমতে উনি ফ্রি হয়ে যাচ্ছেন এবং কাতারের আমির আজকে তার ব্যক্তিগত অ্যাম্বুলেন্স পাঠিয়ে, তো সেই নেত্রী আজকে দিলে আমার চেয়ে আমার চেয়ে খুশি তার কেউ নেই। এখন আমি আজকে আপনাদের মাঝে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো ম্যাডাম খালেদা জিয়া লিভার ট্রান্সপ্লান্ট করার লাগেই প্রথম আমার লিভার দেবো। আমার লিভার যদি না কাজে লাগে বয়সের কারণে, আমার চারটা ভাই আছে, তাদের যারটা লাগে তারটা দেবো। আমার নেতা জনাব তারেক রহমানের কাছে এইটা আমার অনুরোধ থাকলো, বিনীত অনুরোধ থাকলো। এরপরে যদি এরপরে যদি না ই হয় তাহলে লটারি করতে হবে। তাহলে ম্যাডাম খালেদা জিয়ার এখন লিভার ট্রান্সপ্লান্ট করার জন্য লিভার লাগলে এখন সবাই দিতে রাজি হবে, কাউকে অসন্তুষ্ট করা যাবে না। হ্যাঁ, তাহলে লটারি করতে হবে। তা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে আল্লাহ পাকের লিভার ট্রান্সপ্লান্ট করা না লাগে উনি খালেদা জিয়া লিভার ট্রান্সপ্লান্ট করা লাগেই প্রথম আমার লিভার দেবো। আমার লিভার যদি না কাজে লাগে বয়সের কারণে, আমার চারটা ভাই আছে, তাদের যারটা লাগে তারটা দেবো। আমার নেতা জনাব তারেক রহমানের কাছে এইটা আমার অনুরোধ থাকলো, বিনীত অনুরোধ থাকলো। এরপরে যদি এরপরে যদি না ই হয় তাহলে লটারি করতে হবে। তাহলে ম্যাডাম খালেদা জিয়ার এখন লিভার ট্রান্সপ্লান্ট করার জন্য লিভার লাগলে, আর আমি সব এই কারণে যে আমার লিভার দিতে চেয়েছিলাম, আমি কারাগারে যেতে চেয়েছিলাম। এবং আমার আপনার মনে আছে, আমি যখন উচ্চ আদালতে আমার বিরুদ্ধে যখন সুমোটো করে আমাকে বলা হলো, আমার এই অনুষ্ঠান দেখানোর পর ওনাকে যে শাস্তি দিয়েছিলেন বিচারপতি আখতারুজ্জামান, তার বিরুদ্ধে বলেছিলাম। সে কারণে আমার আদালত আমার ভিডিও দেখানোর পর আমাকে বলেছিল এই কথাগুলো আপনি বলেছেন কিনা শপথ বাক্য উচ্চারণ করে বলেন। আমি বলেছিলাম শপথ বাক্য উচ্চারণ করে আমি বলছি, সব কথাগুলো আমি বলেছি। আমি আবারও ঘোষণা করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং ডাক্তার জুবাইদা রহমানের মতো মানুষকে যদি আবারও কোনো বিচারক সাজা দেয় এই ধরনের, আমি কথা বলতেই থাকবো, বলতেই থাকবো। একশো বছর সাজা হলেও আমি তাদের পরোয়া করি না।